গতকাল যারা ফরাদ মজহার একটা কথা বলেছেন যেটা সাম্প্রতিক নানা ঘটনার প্রেক্ষাপটে খুবই আলোচনার জন্ম দিয়েছে কারণ সরকার ক্ষমতায় থেকে যাওয়া উচিত নির্বাচন হওয়া দরকার নির্বাচন খারাপ রাজনীতিবিদরা খারাপ এই আলাপ এখন বাংলাদেশের মেইন স্ট্রিমে আনার চেষ্টা হচ্ছে অন্তত সোশ্যাল মিডিয়ায় তো প্রচুর আছে আমি গতকালই একটা ভিডিওতে সরকারের পাঁচ বছর থেকে যাওয়া নিয়ে প্রেস সচিবের কিছু কর্মকাণ্ড নিয়ে একটা ভিডিও করেছি ওই ভিডিওটা রেকর্ড করার পর আরেকটা খবর আমাদের সামনে এসেছিল যেটাকে হালকা করে দেখার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা এক ধরনের হালকা ঢঙে বলেছেন যে তারা এত ভালো কাজ করেছেন রাস্তায় দেখলেই মানুষ এখন তাদেরকে পাঁচ বছর থাকার কথা বলে আমার মনে হয় তাদের মতো দায়িত্বশীল জায়গায় বসে এই হালকা কথাগুলো বলা উচিত না কারণ এই মুহূর্তে এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনায় পরিণত হয়েছে ঠিক এই প্রেক্ষাপটেই যেন ফরাদ মজার যে কথা বলেছেন সেটাকেও গুরুত্ব দিয়ে দেখা দরকার আছে তবে এটুকু মনে রাখবো আমরা জানা ফরাজ এই বক্তব্য মোটে বিচ্ছিন্ন কোনো বক্তব্য নয় তিনি শুরু থেকে কনসিস্ট্যান্টলি এই বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্যের মধ্যে হতাশাজনকভাবে তার মতো একজন মানুষের কাছ থেকে গণতন্ত্র নির্বাচন এবং রাজনীতিবিদদের প্রতি অত্যন্ত ডেরোগেটরি মন্তব্য প্রত্যাশিত নয় শুরুতে বলে রাখা ভালো বাংলাদেশের এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের জার্নিতে আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের রাজনৈতিক নেতারা মোটা দাগে কিছু ব্যতিক্রম বাদ দিয়ে মোটার আগে এই দেশটার প্রতি সুবিচার করেননি কোনো সন্দেহ নেই আমরা দেশ হিসাবে আমরা জাতি হিসাবে আর অনেক সমৃদ্ধ হতে পারতাম আনডাউটেডলি রাজনীতিবিদদের ব্যর্থতা স্বীকার করে নিয়েই বলবো সেটার কারণে রাজনীতিবিদদের প্রতি এ ধরনের মন্তব্য গণতন্ত্রের প্রতি নির্বাচনের প্রতি এ ধরনের মন্তব্য করা কতটা সমীচীন সে আলাপটা করতে চাই গতকাল তিনি কি বলেছেন এবং আমি তার প্রিভিয়াস কিছু মন্তব্য বা বক্তব্য নিয়েও আলাপ করতে চাই ভারত মাসের গতকাল একটা অনুষ্ঠানে গেছেন সেখানে তিনি বলছেন কমিউনিটি যখন দাঁড়িয়ে যায় এলাকা যখন দাঁড়িয়ে যায় তখনই গণতান্ত্রিক রাষ্ট্রের উত্থান ঘটে ভোট দেওয়া হয় না ভোটে লুটেরা মাফিয়া শ্রেণী আসে এটাই আমাদের মধ্যে প্রচণ্ড রকম সাড়া ফেলেছে এবং এটা নিয়েই খুব সিরিয়াস ডিবেট শুরু হয়েছে এখানে একটা কথা একটু বলে রাখা ভালো একটু অফ টপিক এখানে তিনি এই যে মাজারের প্রতি যা যা হচ্ছে সাম্প্রতিক সময়ে তিনি সেটাকে কনটেস্ট করেছেন সেটার বিরুদ্ধে কথা বলেছেন আমি এটাকে সাধুবাদ জানাই যখন প্রথম মাজার ভাঙা হয়েছিল যখন বিভিন্ন বাউল গানের আসর বন্ধ করা হচ্ছিল জনা ফরাদ মাঝার ঝুঁকে নিয়ে সাহস করে এটার বিরুদ্ধে কথা বলেছেন উনি বাউল গানের আসর করেছেন শহীদ মিনারে সো তার এই সাহসিকতা আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে কিন্তু ওনার এই বক্তব্যটা আমরা একটু যদি পেছনে যাই আমি একটা ইন্টারভিউ ডয়চে ভ্যালাতে তিনি দিয়েছিলেন সেখানে তিনি রাজনীতিবিদদের প্রতি যে ধরনের কথা বলেছেন মানে ভোট দিলেই লুটেরা আসে মোটা দাগে ভুল না আমাদের দেশে ভোটের মাধ্যমে লুটেরা এসছিল বহুবার এটাতেও ভুল নেই কিন্তু এটার কারণে ভোট হওয়া যাবে না এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেটার মধ্যে একটা নতুন করে যেন ফরাদ মজারের বক্তব্য যুক্ত হল আমি আবারও বলছি তিনি কিন্তু কনসিস্ট্যান্টলি বলতেন বলছেন আমি একটু পড়ি ডয়চে ভ্যালেতে ওনার একটা ইন্টারভিউ সাংবিধানিক প্রতি বিপ্লব হয়ে গেছে গৃহযুদ্ধের দিকে দেশ সাতাশ বারো দু হাজার চব্বিশ ডিসেম্বরের সাতাশ তারিখে গত বছরে তিনি ডাইজে ফেলে বাংলাকে এই সাক্ষাৎকার দিয়েছেন সেখানে একটা প্রশ্ন এরকম অন্তর্বর্তী সরকার কি তাহলে সাড়ে চার মাসে সংস্কার প্রক্রিয়া স্পষ্ট করতে পেরেছে যারা মজার বলছেন অবশ্যই পেরেছে সবগুলো নস্বাত করে দিয়েছে রাজনৈতিক দলগুলো আমরা সম্পূর্ণ বিজয় করতে পারিনি ডক্টর ইউরুসকে পূর্ণ ক্ষমতা না দিয়ে আমরা একটা উপদেষ্টা সরকার বানিয়েছি তাকে দোষ দিয়ে লাভ নেই এটার জন্য সম্পূর্ণভাবে রাজনৈতিক দলগুলো দায়ী এই সরকার কিন্তু পরিকল্পনা ছিল এবং প্রথম দিন থেকে আমি এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম আমি সেই প্রসঙ্গেও আসবো রাজনৈতিক দলগুলো গণভ্যুত্থানের বিপরীতে দাঁড়িয়েছে সংস্কার ছাড়া নির্বাচনের কথা বলা মানেই আওয়ামী লীগ পনেরো বছর ধরে লুটপাট করেছে এবার আমরা লুটপাট করব। নতুন গঠনতন্ত্র প্রণয়ন মানে আমরা তাকে রাজনৈতিক দল বলবো কিনা এটাও সিদ্ধান্ত নেয়া খুব মন দিয়ে খেয়াল করব এরপর তিনি বলছেন এই সরকার কি ম্যান্ডেট পেয়েছে উনি বলেছেন ম্যান্ডেট পেয়েছে রক্ত দিয়ে পেয়েছে উনি একই রকম কথা আরও বলেছেন আমি সেটাও জানাবো তারপর জিজ্ঞেস করছেন রাজনৈতিক দলগুলো বলেছে এটা তো নির্বাচিত সরকার নয় সম্মতির সরকার জানা ফর বলছেন আমি তো বললাম রাজনৈতিক দলগুলো বদমাশ উনি বদমাস শব্দটা ব্যবহার করেছেন আপনারা কীভাবে এত বিভ্রান্ত আপনারা তো এখনো বুঝতে পারছেন না যে তারা জনগণের রক্ত দিয়ে নির্বাচিত বর্তমান সরকার রক্তের বিনিময়ে জনগণের অভিপ্রায় দায়িত্ব নিয়েছে আর কি আর কীভাবে নির্বাচিত হবে ভোট কি ভোটে তো ফ্যাশিস্ট সংবিধানের জনগণ তো সংবিধান ফেলে দিয়েছে সংবিধান অনুসারে হয়েছে নাকি এভাবে তিনি রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কথা বলছেন এবং এছাড়াও আরও কিছুদিন আগে পনেরো মার্চ তিনি একইভাবে বলছেন ডক্টর ইউনুসের সরকার নেতৃত্ব গঠিত সরকারকে নির্বাচিত সরকার হিসাবে গণ্য করা উচিত শুধু ভোটের মাধ্যমেই সরকার নির্বাচিত হয় এ ধারণা ভুল গণভ্যুত্থানে প্রকৃত গণতন্ত্রের প্রতিফলন এবং জনগণের অভিপ্রায় এ সরকার গঠিত হয়েছে ম্যান্ডেট পাওয়া গেছে কিন্তু নির্বাচিত বলা যাবে কি না এবং উনি যে বলছেন গণভ্যোত্থানই প্রকৃত গণতন্ত্রের প্রতিফলন আসলে জনাব ফরাদ মজহার শুরু থেকে কী চেয়েছিলেন এবং কেন ওনার রাজনৈতিক দলগুলোর উপর এত ক্ষুব্ধতা সেটা আমরা বুঝতে চাইব এবং এটা কেন খুব বড় ক্ষতিকর প্রভাব আমাদের সমাজে ফেলতে যাচ্ছে ফেলবে সেই কথাটা একটু আলোচনা করা দরকার আমি সাক্ষাৎকারে পড়েছি আপনারা খেয়াল করেছেন রচেফেরাতে তিনি গণভ্যুত্থান বলেছেন তিনি বলছেন এই কথাটা কিন্তু শুরু থেকে এটাকে বিপ্লব বলতেন এবং একটা বিপ্লবী সরকার করার জন্য মানে এই যে এক্সিস্টিং কনস্টিটিউশনের অধীনে ওই যে উনি যে হেডলাইনটা পড়েছিল সাংবিধানিক প্রতিবিপ্লব এটা আসলে এই সরকার গঠনটাকে তিনি সাংবিধানিক প্রতিবিপ্লব বিপ্লব হিসাবে আখ্যায়িত করেন তিনি বলেন যে এটা একটা বিপ্লব ছিল এবং একটা বিপ্লবী সরকার যেখানে এই সংবিধানকে ফেলে দিয়ে শহীদ মিনারে গিয়ে একজন শহীদের আমি অনেক সময় সময় তার বক্তব্য শুনেছি আপনারাও অনেকে শুনেছেন উনি বেশ নিয়মিতভাবে কথা বলে গেছেন এবং আমি ফরাদ মাঝে বলে যাওয়াগুলোকে ওয়েলকাম করি ওয়েলকাম করি ইন সেন্স যে সমাজে বিভিন্ন রকম চিন্তা এবং মত আসুক লেখার চাইতে বলাটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি তাতে অনেক বেশি কানেক্ট করতে পেরেছেন তিনি মানুষের সাথে তো উনি বিপ্লব বলছেন এবং বলা হচ্ছে যে শহীদ মিনারে এরকম একটা বিপ্লবী সরকার তৈরি করে সংবিধান আইন সব ফেলে দিয়ে শপথ নেওয়া হবে তারপর ডিক্রির মাধ্যমে কোন কোন আইন একটা ডিক্রি দিয়ে দেওয়া হলো যে সব আইন থাকবে বা এটা এটা থাকবে বা এই আইনের এতটুকু থাকবে তারপর আস্তে আস্তে একটা সংবিধান প্রণয়নের জন্য দিকে আমরা আগাবো একটা গণপরিষদ হবে নতুন সংবিধান তৈরি হবে সেই সংবিধানের অধীনে পরবর্তী নির্বাচন হবে এই ধরনের একটা পরিকল্পনা ছিল আমি শুরু থেকে একটা জিনিস ফাইট করেছি ক্রমাগত ইনফ্যাক্ট আমি যেন ফরাদ মজারের এই ন্যারেটিভটা এটার বাইরেও আরও কেউ কেউ এটাকে প্রোপাগেট করার চেষ্টা করেছেন কিন্তু এটা মূলত ওনারই ব্রেইন চাইল্ড অনেকে পিস হিসাবে এটাকে স্প্রেড করেছে এটা আসলে বিপ্লব ছিল না কোনোভাবেই এটা একটা গণভ্যুত্থান ছিল গণ সুতরাং গণভ্যুত্থানের কাছে তাই চাওয়া উচিত যেটা গণভ্যুত্থানের কাছে চাওয়া যায় গণভ্যুত্থানের কাছে বিপ্লবের যা হয় তা চাওয়াটা একেবারেই ভুল চিন্তা একেবারেই ভুল কাঁঠাল গাছ থেকে আম চাওয়া উচিত না কাঁঠাল গাছ থেকে কাঁঠালি চাওয়া উচিত যাতে কাঁঠালটা একটু ভালো হয় সেটা চাওয়া উচিত এটার বিরুদ্ধে কন্টেস্ট করেছি এবং আমি খেয়াল করবো যে উনি ওই সময়ের পর থেকে এই জায়গা থেকে সরে আসেননি যখনই কোনো পরিস্থিতি তৈরি হয়েছে বত্রিশ নম্বর যেদিন ভাঙা হলো সেদিন আবার তিনি একই অ্যাপিল করেছেন যারা সরকারে আছেন এবং বিশেষ করে ছাত্রদের প্রতি যে তারা যেন এই সংবিধান ফেলে দিয়ে তারা নতুন করে বিপ্লবী সরকার গঠন করে রকম চিন্তা এই আলাপ তার জায়গা থেকে ক্রমাগত আছে এখন এটা না করতে গিয়ে যেটা হলো এখন বাকি সব খারাপ মানে আমাদের রাজনৈতিক দল খারাপ রাজনীতিবিদরা খারাপ রাজনৈতিক দলগুলো বদমাস এবং সংস্কার ছাড়া নির্বাচন চাওয়া মানে আওয়ামী লীগ যেরকম পনেরো বছর লুটপাট করেছে অন্যরাও লুটপাট করতে চায় একটা কথা খুব স্পষ্ট সেটা হলো আওয়ামী লীগ যে পরিমাণ লুটপাট করতে পেরেছে আমরা ধরে নিলাম যে বাংলাদেশে কোনো সংস্কার হলো না এবং সংস্কার হলে দেশ সুরসুর করে গণতান্ত্রিক হয়ে যাবে এটা জনাফরাদ মজার বোঝেন না আমি তা মনে করি না উনি অত্যন্ত পণ্ডিত মানুষ অগাধ পড়াশোনা আছে এবং বিভিন্ন দিকের পড়াশোনা তার আছে সংবিধান তিনি অচমৎকার বোঝেন এ নিয়ে লেখালেখি আছে তার গুরুত্বপূর্ণ সো উনি না বোঝার কোনো কারণ নেই সুতরাং সংস্কার করলে বাংলাদেশ একটা দুর্দান্ত গণতান্ত্রিক দেশ হয়ে যাবে উনি এটা মনে করার কোনো কারণ নেই সেই কারণেই বলছি যে উনি তাহলে একটা বিশেষ উদ্দেশ্যে এটা চেয়ে থাকতে পারেন এখন শেখ হাসিনা লুটেরা হয়েছে পনেরো বছর লুট করেছে আদতে লিস্ট যে নির্বাচনী ব্যবস্থাটা নির্বাচনী ব্যবস্থার নানা রকম ফ্লস আছে এখানে টাকা পয়সার লেনদেন হয় এখানে বিরাট টাকা না থাকলে নির্বাচিত হওয়া যায় না নির্বাচিত হয়ে এক ধরনের ইনভেস্টমেন্ট হয় সে টাকা তুলে নেওয়ার চেষ্টা থাকে ইজ রাইট আমরা দেশে বাস করি আমরা জানি দেশে কি হয় না হয় কিন্তু এই বিভৎস রকম লুটপাটের ভিত্তি আসলে নির্বাচনটাকে শুধু নির্বাচনটুকু না হওয়া সংসার সরিয়ে রাখি আওয়ামী লীগ আসলে আপাদবস্তক লুটেরা হিসাবে আবির্ভূত হয়েছে এগারো সালের পর থেকে যখন থেকে সে ডিসাইড করেছে আর ভোট হবে না পঞ্চাদশ সংশোধনীর মাধ্যমে যখন ডিসাইডেড হলো যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেব আর নির্বাচন হবে না তখন তার এই সর্বগ্রাসী লুটেরা চেহারা এসে হাজির হয়েছে আমি সিরিয়াসলি বিশ্বাস করি যথেষ্ট ইম্পেরিক্যাল এভিডেন্স আছে যে কেউ খুঁজে দেখতে পারেন যদি একটা দেশে একটার পর একটা সঠিক নির্বাচন হয় খুব রেয়ার কিছু এক্সেপশন ছাড়া সেই দেশটার ইনস্টিটিউটগুলো গড়ে ওঠে সেই দেশটা চাইলেও সে দেশের সরকার চাইলেও যা তা করে ফেলতে পারে না কারণ দিনের শেষে তাকে জনগণের মুখোমুখি যেতে হবে সে যদি আবার নির্বাচিত হতে চায় তার লুটপাটের সীমা থাকতে হয় তার জনগণের জন্য কাজ করতে হয় এই জিনিসগুলো করা ছাড়া টেকা যাবে না সুতরাং সংস্কার করা লাগবে না তা বলছি না সংস্কার কিছু করা লাগবে কিন্তু সেটা ছাড়া ব্যাপারগুলো এই রকম সেটা মোটেও না যে ঝুঁকিটা আসলে জনভারত মোছা তৈরি করছেন আমরা যতদূর জানি এই গণ অভ্যুত্থানের সামনের সারিতে যেসব স্টুডেন্ট ছিলেন তাদের কেউ কেউ তার সাথে খুব সরাসরি যুক্ত আছেন তারকে দিয়ে প্রভাবিত আছেন এবং সমাজে কিছু কিছু মানুষের উপরে তার প্রভাব আছেও এখন আমাদের বিদ্যমান ব্যবস্থায় যদি রাজনীতি এবং রাজনীতিবিদদের ওপর আমরা চরম অনাস্থা তৈরি করি এটা ভয়ঙ্কর বিপদ তৈরি করবে খেয়াল করে যারা ফরদবাজার যে মডেলটার কথা বলছেন দিনের শেষে একটা নির্বাচনেরই কথা বলছেন এবং সেখানে রাজনীতিরই কথা বলছেন দেশ রাজনীতিবিদরা চালাবে দেশ রাজনীতি চালাবে যত খারাপ হোক এটাই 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 নিয়ম এবং এই চর্চার মাধ্যমে পরিশুদ্ধ হতে হবে চর্চার মাধ্যমে আমি লিখে পড়ে সংবিধান আইন লিখে পড়ে সব ঠিকঠাক করে আমি অসাধারণ গণতান্ত্রিক দেশ পেয়ে যাব ধারণা কিছুদিন আগে প্রথম প্রথমে একটা কলম লিখেছিলাম এই যে সারা পৃথিবীতে ডেমোক্রেট যে ব্যাকস্লাইডিং হচ্ছে গণতন্ত্র পিছিয়ে আসছে গণতন্ত্রের ক্ষয় হচ্ছে দু হাজার ছয়ের পর পৃথিবীতে প্রতি বছর ফাংশনাল ডেমোক্রেসির সংখ্যা কমেছে প্রত্যেকটা দেশ মানে এই সংখ্যা কমেছে যে দেশে গণতন্ত্র আছে তারও মান কমছে ইউরোপ খোদ ইউরোপের মাটিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশে ফ্যাসিস্টদের উত্থান হচ্ছে উগ্র ডানপন্থীদের উত্থান হচ্ছে আমেরিকায় হচ্ছে এগুলো এখন আলোচনার বিষয় আমরা কি কেউ খেয়াল করছি সব দেশ কি বলছে আমাদের সংবিধান পাল্টে ফেলতে হবে সংবিধান নতুন করে লিখতে হবে যেহেতু আমাদের এখানে এগুলোর উত্থান হচ্ছে কেউ কি খেয়াল করছে আলোচনাটা কি এটা নাকি আলোচনা হচ্ছে কিভাবে রাজনীতির মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমেই রাজনীতির মাধ্যমেই এটাকে কমব্যাট করতে হবে যে কেউ খোঁজ নিয়ে দেখতে পারেন আলাপ আসলে রাজনীতির মাধ্যমে তার মানে এটা হচ্ছে রাজনীতি যদি কখনও কোনো সংকটে পড়ে রাজনৈতিক ব্যবস্থা যদি কোনো সংকটে পড়ে গণতান্ত্রিক ব্যবস্থা যদি সংকটে পড়ে সেটা কাটানোর আরও রাজনীতি আরও রাজনীতি বেটার রাজনীতি যে দল লুটেরা হতে পারে নির্বাচনের মাধ্যমে এসে যদি লুটেরা হয় নতুন রাজনৈতিক দল হবে এনসিপি হয়েছে এনসিপি এই ন্যারেটিভ সামনে আনুক এই মুহূর্তে তার মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি বিএনপি কি করছে না করছে খারাপ কি করছে এখন আগে খারাপ কি করেছিল ক্ষমতায় থাকার সময় সব এনে মাঠে নামুক তারা জনসমর্থন পাক নির্বাচিত হোক আমরাও চাই এই রকম একটা ভাবে রাজনীতি হোক তারা যদি ক্ষমতায় যায় জনগণের ম্যান্ডেট নিয়ে তারা যদি সব একটা শাসন সুশাসন নিশ্চিত করে দুর্নীতিমুক্ত বা দুর্নীতি কমিয়ে আনতে পারে জনগণের কল্যাণ নিশ্চিত করে এর